আসসালামু আলাইকুম। তা আজকে বুধবার বরিশাল থেকে ঢাকা যাবে দুইটি launch. যেহেতু রোটেশনে চলাচল করে অনেক ক্ষেত্রে অনেকগুলো launch, সেক্ষেত্রে আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে ফার্স্ট ট্রিপে PARABAT -18 এবং সেকেন্ড ট্রিপে আজকে ঢাকা যাচ্ছে Sundorbon-16। তা আজকে শুভরাজ 9 আসার কথা ছিল, হয়তো ঘাট প্লেসে 3 নম্বর ঘাট প্লেসের কারণে সে হয়তো আসে নাই। তো চেষ্টা করবেন লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করার, তা না হলে অযথা প্রতারিত হবেন, এই বিষয়টি খেয়াল রাখবেন। আর যেহেতু আজকে দুটি launch, কেবিনের চাপ থাকবে, চেষ্টা করবেন আগে আগে কেবিনগুলো করার, আর তা না হলে প্রতারিত হওয়ার একটি সুযোগ থাকে। তো আজকে ফার্স্ট ট্রিপে যাচ্ছে PARABAT -18 এবং সেকেন্ড ট্রিপে যাবে বাংলাদেশের সর্ববৃহৎ launch Sundorbon-16। তো অনেকেরই অনেক কমপ্লেন থাকে লঞ্চের বিষয়গুলো নিয়ে, তো এগুলো চেষ্টা করবেন আপনার যেটা ভালো লাগে সেই লঞ্চটিতেই ভ্রমণ করার, অন্যের সাজেশন দেওয়া কোনো লঞ্চে ভ্রমণ না করার। আর এই হলো Sundorbon-16, তার সাথে আছে PARABAT -18। তো ফার্স্ট ট্রিপ আজকে 9টায় ছেড়ে যাবে সুন্দরবন PARABAT -18 এবং সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে Sundorbon-16। চেষ্টা করবেন launch ছাড়ার আধা ঘন্টা আগে launch ঘাটে উপস্থিত হতে, তা না হলে এটি প্রতারিত হবার একটি সুযোগ থাকে। আধ ঘন্টা আগে চেষ্টা করবেন launch ঘাটে উপস্থিত হওয়ার জন্য। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। আরেকটি কথা বলে রাখি, অনেকেই অনেক গ্রুপ থেকে দেখে তারপর বলেন যে ভাই আজকে দুইটি কেন? এখন যারা পোস্ট করে, যে গতকালকেও অনেকে পোস্ট করছে আপনার 3টি launch আজকে বরিশাল আসবে, কিন্তু সরজমিনে আজকে বরিশাল এসে দেখলাম দুটি launch আছে। কাজেই তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, তা না হলে কেবিন পাবেন না, যেহেতু দুটি launch আজকে বরিশাল ঘাটে। এই ছিল আজকে বরিশাল আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।